তোমার জীবনের পথে এক ভয়ানক বিপদ এগিয়ে আসছে, এমন এক অশুভ ছায়া যা এখনও পুরোপুরি দেখা যায় না, কিন্তু আত্মার ভিতর থেকে যেন কোনো অদৃশ্য কণ্ঠস্বর ফিসফিস করে জানিয়ে দিচ্ছে, সাবধান হও, প্রস্তুত হও। এই বার্তা কোনো সাধারণ কথা নয় যা শুনে পাশ কাটিয়ে যাওয়া যায় বা মনের মধ্যে সন্দেহ রেখে হালকাভাবে ভুলে যাওয়া যায়। না, প্রিয় সন্তান, এই বার্তা আকাশ নিজে তোমার হৃদয়ের কাছে ঝুঁকে দিয়ে দিয়েছে। মহাদেব নিজে তোমার আত্মায় আলো জ্বেলে দিয়েছেন যেন তুমি বুঝতে পারো যা আসছে তা অমার্জনীয় হতে পারে যদি তুমি এখনই সচেতন না হও। তোমার আশেপাশে এমন একজন রয়েছে যার মুখে হাসি, কথায় মধু, কিন্তু অন্তরে লুকিয়ে রেখেছে এক বিষাক্ত অভিসন্ধি। তুমি তাকে বন্ধু ভেবেছ, আপন ভেবেছ, অথচ সেই ব্যক্তি কারো সঙ্গে গোপনে তোমার নামে ষড়যন্ত্রে মেতে উঠেছে। তোমার শান্তি, তোমার মান সম্মান, এমনকি তোমার জীবনও হতে পারে এই ষড়যন্ত্রের লক্ষ্যবস্তু। মহাদেব জানেন, তিনি দেখেছেন, এবং আজ তিনি এই গোপন অন্ধকার তোমার সামনে আলোকিত করে দিয়েছেন যেন তুমি প্রস্তুত হতে পারো। কারণ এই মুহূর্তে তুমি যদি প্রার্থনায় না ফেরো, যদি আধ্যাত্মিকভাবে সজাগ না হও, যদি ঈশ্বরের কণ্ঠস্বরকে উপেক্ষা করো, তবে সেই বিপদ এসে তোমার হৃদয়কে এমনভাবে বিদীর্ণ করবে যে কান্না কেবল তুমি শুনবে, বাকিরা চুপ থাকবে। তুমি কি লক্ষ্য করনি হঠাৎ কিছু মানুষের আচরণ বদলে গেছে? কেউ ফোন ধরছে না, কেউ চোখে চোখ রাখছে না, কোনো কোনো হাসি হয়ে উঠেছে রহস্যময়। আর তোমার আত্মা যেন ক্রমাগত বলছে, কিছু একটা ভুল হচ্ছে। না, এটা কল্পনা নয়, এটা অতিরিক্ত ভাবনা নয়, এ হলো তোমার ভেতরের ঈশ্বরিক বোধ যা আজকের এই বার্তায় সত্যের রূপ নিচ্ছে। তোমার নামে এক টেবিলে কিছু পরিকল্পনা হচ্ছে। এটি সেই টেবিল নয় যা ঈশ্বর তার অনুগতদের জন্য শত্রুদের সামনে প্রস্তুত করেন। এটি সেই টেবিল যেখানে শত্রুরা তোমার পতনের চক্রান্ত আটে, কিন্তু তারা জানে না ঈশ্বর তোমাকে আগেই সাবধান করে দিয়েছেন। এখন তুমি যদি হৃদয় খোলো, সত্যের মুখোমুখি হও এবং প্রস্তুতি গ্রহণ করো, তবে এই চক্রান্ত ব্যর্থ হবে। কিন্তু যদি তুমি নিজের নরম হৃদয় আবারও চুপ করে থাকো, মানুষকে বিশ্বাস করে যাও যাদের ইচ্ছা খারাপ, তবে এই অন্ধকার তোমার আলোকে গ্রাস করতে পারে। তাই আজই দাঁড়াও, আজই নিজের আত্মার কান খুলে শোনো। চোখের জল ফেলতে হলে ফেলো, কিন্তু সেটা হোক জাগরণের কান্না, দুর্বলতার নয়। মহাদেব তোমার পাশে আছেন, তুমি তার সন্তান। এখন থেকে তুমি আর অন্ধকারে একা হেঁটে যাবে না। এই বার্তা ঈশ্বরের পক্ষ থেকে তোমার কাছে একটি ডাকে পরিণত হয়েছে। তুমি জেগে ওঠো, তুমি নিজেকে রক্ষা করো এবং তোমার আত্মাকে ঐশ্বরিক শক্তিতে সুরক্ষিত রাখো। এখনও দেরি হয়নি, এখনও তুমি পারো তোমার ভবিষ্যৎকে রক্ষা করতে, এখনও তুমি পারো সেই বিপদকে ঠেকাতে, যদি তুমি এখনই সেই পদক্ষেপ গ্রহণ করো যা ঈশ্বর তোমার হৃদয়ে রেখেছেন। উঠে দাঁড়াও, প্রার্থনায় ফিরে যাও এবং মনে রেখো, সত্য সর্বদা তোমার রক্ষাকর্তা হবে, যদি তুমি সেই সত্যকে আলিঙ্গন করো, ভয় নয়, বিশ্বাস নিয়ে। তোমার এই কষ্ট, এই অস্থিরতা, এই কান্না, এটা কোনো মানসিক অবসাদ নয়, কোনো কল্পনা নয়।
এটি তোমার আত্মার সেই স্তর যা আজ এক ভয়ঙ্কর আত্মিক যুদ্ধ শুরু করেছে। তুমি টের পাচ্ছ কিছু একটা ঠিক নেই, অথচ চারপাশের কেউ বুঝছে না। কিন্তু মহাদেব জানেন, তিনি দেখছেন এক ভয়ানক আঘাত তোমার দিকে এগিয়ে আসছে, এমন এক ট্র্যাজেডি যা তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, সম্পর্ক, সম্মান বা দায়িত্ব কেড়ে নিতে পারে। তুমি যদি এখন না জাগো, যদি আত্মিকভাবে প্রস্তুত না হও, তবে সে দুঃখ তোমাকে এমনভাবে আঘাত করবে যার শব্দ হবে নীরব, কিন্তু যার ব্যথা হবে অসীম। তোমার চারপাশে এমন কিছু মুখ আছে যাদের তুমি আপন ভেবেছ, যাদের চোখে তুমি ভরসা রেখেছিলে, অথচ তারা আজ তোমারই বিরুদ্ধে ব্যবহৃত হচ্ছে। কেউ তোমার সম্পর্কে ভুল তথ্য ছড়িয়েছে, আর সেই মানুষ যার প্রতি তুমি আস্থা রেখেছ, সে তা বিশ্বাস করতে শুরু করেছে। সে তোমার দিকে তাকানোর দৃষ্টিভঙ্গি বদলে ফেলেছে। তুমি হয়তো আগে থেকেই লক্ষ্য করছিলে কথার ভঙ্গি, ব্যবহার, মনোভাব বদলে গেছে, কিন্তু তুমি চুপ থেকেছ। এখন আর সময় নেই চুপ থাকার। এই বার্তা শেষ সতর্কবার্তা, সময় শেষ হওয়ার আগেই জেগে ওঠার ডাক। তিনজন মানুষ এই সংকটে জড়িত। একজন সব জানে, তবুও চুপ। একজন সন্দেহ করে, তবুও মুখ খোলে না। আর একজন নিছক একটি কাঠপুতুল, যার মাধ্যমে শত্রু নিজের কৌশল চালিয়ে যাচ্ছে। এই তিন শক্তি একত্রে এমন এক মোড়ে নিয়ে যাবে তোমাকে, যেখানে হয় তুমি সম্পূর্ণ ভেঙে পড়বে, নয়তো মহাদেবের কৃপায় হবে গৌরবের পুনরুত্থান। তুমি এখন দ্বিধায় আছো হয়তো, এত ভয় কেন, এত শঙ্কা কেন? কারণ ঈশ্বর দেখেছেন কিভাবে একটা নারী তোমার সামনে মিষ্টি হাসি হাসে, অথচ মনে মনে বিষ ছড়িয়ে দিচ্ছে। কিভাবে একটা পুরুষ বলেছিল সে তোমার পাশে থাকবে, অথচ এখন চুপ থেকে তোমার ক্ষতির সঙ্গী হয়ে গেছে। মহাদেব এই অন্যায় আর সহ্য করতে পারছেন না, তাই তিনি নিজে কথা বলছেন তোমার আত্মার সাথে, যাতে তুমি বুঝতে পারো সময় এসেছে হৃদয় খুলে আত্মসমর্পণ করার। এই মুহূর্তে একটি দরজা খুলতে চলেছে। সে দরজা তোমার ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, যদি তুমি সঠিক মানসিক অবস্থায় থাকো। নতুবা সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারে এক ভয়ানক ঝড়, যা তোমার পরিবার, সম্মান, সম্পর্ক এবং অর্থনৈতিক স্থিতি সবকিছুকে কাঁপিয়ে দিতে পারে। শোনো, কেউ তোমার পেছনে কথা বলছে এবং সে কথা শুনছে এমন একজন যার উপর তোমার পুরো ভরসা ছিল। তারা সন্দেহ ছড়াচ্ছে, এমন বীজ বপন করছে যা বাড়তে থাকলে তুমি হারিয়ে ফেলবে সেই প্রিয় মানুষটিকে, শুধুমাত্র একটা মিথ্যা ফিসফিসানির কারণে। কিন্তু তুমি যদি এখনই প্রার্থনায় ফিরো, যদি এখন উপবাস করো, যদি ঈশ্বরের কণ্ঠস্বরকে ডেকে ওঠো, তাহলে এই বীজগুলো আগেই মরে যাবে, তাদের চোখ খুলে যাবে, সত্য প্রকাশ পাবে এবং এই মহাদুর্যোগের আগে তুমি রক্ষা পাবে। এই যুদ্ধ শুরু হয়েছে আত্মিক জগতে, কিন্তু খুব শীঘ্রই এর প্রতিফলন ঘটবে বাস্তব জীবনে, সম্পর্কের ভাঙনে, কথার বিষে, আচরণের সংকেতে। তাই এখনই দাঁড়াও, মাথা তুলে প্রার্থনা করো, আত্মসমর্পণ করো, কারণ মহাদেব তোমার রক্ষা কবচ হয়ে পাশে আছেন। এখনও সময় আছে, এবং সেই সময়ের প্রতিটি মুহূর্ত ঈশ্বরের কৃপায় সঞ্জীবনী হয়ে উঠতে পারে, যদি তুমি সাড়া দাও। তুমি যাকে এখন অবহেলা ভাবছ, সেটা আসলে আকাশের নীরব ডাক, এক মহাজাগতিক সতর্কবার্তা। মহাদেব জানেন তুমি ক্লান্ত, তোমার হৃদয় ক্লান্ত। তুমি হয়তো বারবার বলেছ, কেন সব সময় জীবন এমন যুদ্ধের মতো লাগে? কারণ তুমি সাধারণ নও, তুমি মূল্যবান, তুমি নির্বাচিত। তোমার ভাগ্য এতটাই উজ্জ্বল যে অন্ধকারও তাকে উপেক্ষা করতে পারে না। আর ঠিক সেই কারণেই আজ শত্রু তৎপর তোমাকে থামাতে, তোমার বিশ্বাস নষ্ট করতে, তোমার শান্তি কেড়ে নিতে। কিন্তু এখনও দেরি হয়নি, তোমার উত্তর দেওয়ার সময় এসেছে। এখন তুমি যদি দাঁড়িয়ে যাও, প্রার্থনায় নিজেকে জড়িয়ে ধরো, যদি তুমি উপবাসে আত্মাকে শুদ্ধ করো এবং ঈশ্বরকে ডাকো, তবে তুমি এই ঘূর্ণিঝড়ের মাঝেও নিরাপদে থাকো। দেবদূতেরা ইতিমধ্যেই তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তারা তোমার বিশ্বাসের অপেক্ষায়। আকাশ কারো ওপর কিছু চাপিয়ে দেয় না, সে শুধু অপেক্ষা করে কারা হৃদয় খুলে গ্রহণ করবে সেই আশীর্বাদ, সেই রক্ষা। হ্যাঁ, এই মুহূর্তে হয়তো মনে হচ্ছে সব ঠিক আছে, কিন্তু ভেতরে তুমি জানো কিছু একটা বদলাচ্ছে। আচমকা নীরবতা, অদ্ভুত আচরণ, সম্পর্কের ফাঁক, বিশ্বাসের ফাটল, সবই একটা বড় পরিবর্তনের পূর্বাভাস। তিনজন মানুষ এই নাটকে গুরুত্বপূর্ণ। একজন সব জানে কিন্তু চুপ, একজন সন্দেহ করে কিন্তু সাহস পায় না, আর একজন কেবল পুতুল, সে ব্যবহৃত হচ্ছে তোমার ক্ষতি করার জন্য। তুমি যদি এখনই ঈশ্বরকে না ডাকো, যদি এখনই প্রার্থনা না করো, তাহলে 7 দিনের মধ্যে কিছু বদলাবে, 3 সপ্তাহে ভাঙ্গনের শুরু হবে, আর 40 দিনের মাথায় একটা অধ্যায় শেষ হয়ে যাবে। কিন্তু এই সময়গুলো তোমার প্রতিক্রিয়ার ওপর নির্ভর করছে। তুমি কেমন করে উঠো, কেমন করে ঈশ্বরকে ডাকো, কেমন করে তুমি সুরক্ষার চাদরে নিজেকে মুড়ে ফেলো। তুমি হয়তো ভাবছ, কেন এত সতর্কবার্তা, কেন এত ভয়? কারণ তোমার নাম আজ এক ষড়যন্ত্রের টেবিলে আলোচনার বিষয়। যারা আজ তোমার সামনে হাসছে, দরজা বন্ধ হলে তারা অন্যরকম। তাদের কেউ কেউ তোমার প্রতি বিশ্বাস হারাচ্ছে, কারণ তারা ভুল কথা শুনছে, ভুল সিদ্ধান্ত নিচ্ছে। শত্রু তাদের মনে সন্দেহের বীজ বুনেছে। যদি তুমি এখন না জাগো, তাহলে এই বীজই একদিন এক বিশাল বিষবৃক্ষে পরিণত হবে, যা তোমার সম্পর্ক, তোমার সম্মান, তোমার পরিবারকে বিষিয়ে দেবে। কিন্তু যদি তুমি এখনই সাড়া দাও, হৃদয় খুলে ঈশ্বরকে ডাকো, সত্য উদ্ঘাটনের জন্য প্রার্থনা করো, তাহলে ঈশ্বর নিজে একে একে সব মুখোশ খুলে দেবেন। তিনি তোমার চারপাশ থেকে সেই মানুষগুলোকে সরিয়ে দেবেন যাদের হৃদয় তোমার প্রতি সৎ নয়। হয়তো তা তোমার হৃদয় ভাঙবে, কিন্তু বিশ্বাস করো, এটাই তোমার সুরক্ষা। তোমাকে মাটিতে দাঁড়িয়ে থাকতে হবে, নম্র কিন্তু স্থির। তুমি তাদের বিশ্বাসঘাতকতা দেখে তিক্ত হয়ে যাবে না, তুমি তোমার চরিত্র নষ্ট করবে না তাদের প্রতারণায়। কারণ এই ঝড়ের শেষে এক মহাজ্যোতি তোমার জীবনে উদিত হবে, একটি আলো যা শুধু তাদের ওপর পড়ে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়।
এই বার্তা তোমার ঢাল, এই সতর্কবার্তা তোমার বর্ম। কিন্তু তবেই কাজ করবে যদি তুমি এটিকে সম্মানে গ্রহণ করো। আর এখনই সময়, আর দেরি নয়। এখন থেকেই প্রার্থনা শুরু করো, হৃদয় রক্ষা করো, নিজেকে প্রস্তুত করো, কারণ আকাশ অপেক্ষা করছে। আর সেই নীরবতা যেটা এখন তোমার নাম ঘিরে আছে, শিগগিরই ভাঙবে। কিন্তু সেই শব্দ হবে আশীর্বাদের, হবে সুরক্ষার, হবে মহিমার। তুমি ভালোবাসা পেয়েছ, তুমি দেখা গেছ, তুমি সতর্ক করা হয়েছে, এবার তোমার পালা সাড়া দেওয়ার। তোমার মাথার উপর এখন যে মেঘ জমে উঠছে, সেটা সাধারণ কোনো বর্ষার মেঘ নয়। ওটা গাঢ়, নীরব, রহস্যে মোড়া, সময়ের স্তরগুলোর ভেতর লুকিয়ে থাকা এক গোপন বার্তা বয়ে আনছে, যা তোমার জন্মের প্রথম দিন থেকেই তোমার কাছে আসার চেষ্টা করছিল। তোমার হৃদয় সেটা জানে। সম্প্রতি তুমি অনুভব করেছ কিছু একটা বদলে যাচ্ছে। রাতে ঘুমোতে গেলে বুকের ভেতর এক চাপা চাপ অনুভব করো, এক অদ্ভুত কান্না জমে ওঠে যার ব্যাখ্যা তুমি নিজেও দিতে পারো না। মুখে হাসি, কিন্তু অন্তরে অস্থিরতা। তুমি জানো কিছু একটা ঘটতে চলেছে, কিন্তু বোঝাতে পারো না কাউকে। তোমার আত্মা জানে এক ভয়াবহ ঝড় আসছে, যা এড়িয়ে যাওয়া যাবে না, যা এলে আর কোনো দরজা খুলবে না। এটি ভয় দেখানোর বার্তা নয়, এটি ভবিষ্যৎবাণী, একটা করুণা মাখা সতর্কবার্তা। কারণ ঈশ্বর তোমায় বেছে নিয়েছেন এই বার্তা শোনার জন্য, অধিকাংশকে দেওয়া হবে না। স্বর্গ এখন তোমার কাঁধে হাত রেখে বলছে, সাবধান হও সন্তান। যে সত্য এতদিন চাপা ছিল, এখন প্রকাশের সময় এসেছে। কেউ তোমার নাম উচ্চারণ করেছে সেই জায়গায় যেখানে অভিশাপ রচিত হয়। তারা বিশ্বাস করেছে তুমি কখনো জানতে পারবে না। কিন্তু স্বর্গ চুপ ছিল না, সে গর্জন করছিল। তিনজন মানুষ রয়েছে এই কাহিনীতে, তাদের একজন তোমার ছবি ধরে রেখেছে, অন্যজন তোমার দুর্বলতা জানে, আর তৃতীয়জন সে এমন কিছু ছুঁয়েছে যা ঈশ্বর তোমার জন্য সংরক্ষিত রেখেছিলেন। তুমি অনেক সহ্য করেছ, নিঃশব্দে, ধৈর্যের সঙ্গে। তুমি এমন অনেক বিশ্বাসঘাতকতা ক্ষমা করেছ যা অন্যরা কখনো ক্ষমা করত না। তুমি শান্তির জন্য নীরব থেকেছ, কিন্তু ঈশ্বর আজ জানিয়ে দিচ্ছেন, নীরবতার সময় শেষ। এখন শব্দ উঠবে দেবলোক থেকে তোমার আত্মাকে জাগিয়ে তোলার জন্য। আগামী 7 দিন সবকিছু পাল্টে দেবে। একজন দেবদূতকে পাঠানো হয়েছে, সে তোমার সঙ্গে থাকবে, একেবারে পাশে। যখন তুমি কারো সঙ্গে কথা বলবে, তখন তারা অদ্ভুতভাবে মনোযোগী হয়ে উঠবে, কারণ তা হবে শুধু তোমার কণ্ঠ নয়, তোমার ভেতরের ঈশ্বরিক আত্মার প্রতিধ্বনি। হ্যাঁ, শীঘ্রই একটি ফোন আসবে, একটি খবর যা অতীত আর ভবিষ্যতের সংঘর্ষ ঘটাবে। ভয় পেও না, কিন্তু প্রস্তুত থেকো। সেদিন রাতে তুমি ঘুমোতে পারোনি, তুমি এক ঠান্ডা বাতাস, এক ছায়ার চলাচল অনুভব করেছিলে। সেটা কল্পনা নয়, কিছু একটা তোমার বাড়ির সামনে দিয়ে হেঁটে গেছে, কিন্তু ভিতরে ঢুকতে পারেনি। কেন জানো? কারণ যখন তুমি নিজের জন্য প্রার্থনা করতে ভুলে গিয়েছিলে, তখন কেউ অন্য কেউ তোমার জন্য করছিল। সেই প্রার্থনা এক দেওয়াল হয়ে দাঁড়িয়েছিল, এক ঈশ্বরিক প্রতিরোধ। তুমি একা নও, তোমার দুঃখের রাতেও তোমার নাম কেউ আত্মায় নিয়ে ঈশ্বরকে ডাকত। এখনও সময় আছে, এখনই প্রার্থনা করো, এখনই ভরসা করো।
তোমার কাছে ঈশ্বর শুধু পূর্ণতা চান না, তিনি চান বিশ্বাস। এমনকি যখন রাত দীর্ঘ হয়, এমনকি যখন দরজা বন্ধ থাকে, এমনকি যখন সংবাদ বোঝা যায় না, তখনও বিশ্বাস রেখো। এই বিশ্বাসই তোমার আশ্রয়, এই বিশ্বাসই তোমার বর্ম। কারণ অচিরেই তোমার নামটি নীরবতা ভেঙে আকাশে উচ্চারিত হবে, আশীর্বাদ হয়ে, আলো হয়ে, মহিমার ডাক হয়ে। তোমার ঘরের উপর যে মেঘ ঘুরপাক খাচ্ছে, তা কেবল কোনো সাধারণ দিন নয়, এটি সেই সময় যেটি আড়াল করে রেখেছে একটি রহস্য, যা তোমার জন্মলগ্ন থেকেই তোমার কাছে পৌঁছানোর পথ খুঁজছে। তুমি অনুভব করছো ঠিক যেন কিছু বদলে যেতে চলেছে। রাতে ঘুম ভাঙে বারবার, বুকে জমে থাকা এক অজানা কষ্টে শ্বাস ভারী হয়। মুখে হাসি, কিন্তু হৃদয়ের গভীরে জমে থাকা অস্থিরতা বলে দেয় কিছু ঘটতে চলেছে। এই বাণী ভয় দেখানোর জন্য নয়, বরং তা স্বর্গের এক বার্তা, করুণা আর ভবিষ্যৎবাণীর, যাতে তুমি প্রস্তুত থাকতে পারো সেই জন্য যা আসছে। কারণ ঈশ্বর তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছেন, বাকিরা এই সতর্ক পাবে না। তোমার নামের উপর এখন স্বর্গের তেল ঢালা হচ্ছে। হ্যাঁ, এই তেল তোমার জন্য, অন্য কারো জন্য নয়। এটি তোমার আত্মার উত্তরাধিকার, তোমার পূর্বপুরুষদের সেই রক্ত যার ভেতর ঈশ্বরিক আগুন রয়েছে, যার ভাষা দানবেরা বোঝে না। তুমি কেবল জন্মের ফল নও, তুমি এক প্রার্থনার ফল। তুমি ভুলে যাওয়া কেউ নও, তুমি বেছে নেওয়া কেউ। তবে সতর্ক থেকো, একজন মানুষ রয়েছে যিনি তোমার আশেপাশে ঘোরাফেরা করছেন, তার মুখে হাসি, কথায় সৌজন্য, কিন্তু মনে এক অন্ধকার উদ্দেশ্য। স্বর্গ তার নাম চিহ্নিত করেছে, আর মহাদেব নিজেই এখন তাকে থামাতে চাইছেন। অতএব এখন সময় খুব সংবেদনশীল, একটা ভুল সিদ্ধান্ত ভবিষ্যতের পথে ছায়া ফেলতে পারে। এখন চোখ কান খোলা রাখো, অনুভবে থেকো, কারণ সময় পেরিয়ে গেলে তার ভার ভয়ঙ্কর হবে। তুমি আগে একটি স্বপ্ন দেখেছিলে, বারবার যেটি ফিরে আসে টুকরো টুকরো করে। তুমি বুঝতে পারো না কেন সেটি এত বাস্তব, এত গভীর। কারণ সেটি কেবল স্বপ্ন নয়, সেটি ভবিষ্যতের স্মৃতি। তোমার হৃদয় জানে যে তুমি কোনো সাধারণ গন্তব্যের দিকে এগোচ্ছ না, তুমি এমন কিছুর জন্য ডাকা হচ্ছ যা মানবিক ভাষায় প্রকাশ করা যায় না। তোমার বিরুদ্ধে এক আত্মিক ষড়যন্ত্র রচিত হয়েছিল, তোমার আর্থিক পথ, সম্পর্ক আর সিদ্ধান্তকে বিভ্রান্ত করতে। কিন্তু এখন এই মুহূর্তে সেই চুক্তি বাতিল হচ্ছে। তুমি তা পড়ার সময়ই তোমার শরীর ঠান্ডা হয়ে উঠবে, তোমার চোখে জল আসবে, কারণ ঈশ্বর যুদ্ধ করছেন তোমার জন্য। তোমার পূর্বপুরুষদের একজন একদিন প্রার্থনা করেছিলেন, এক অঙ্গীকার করেছিলেন, যা সময় অতিক্রম করে তোমার জীবনে পৌঁছেছে। তোমার চোখে এক আলো রয়েছে যা মানুষ দেখে কিন্তু ব্যাখ্যা করতে পারে না। সেটি রূপ নয়, শক্তি নয়, এক ঈশ্বরিক জ্যোতি। অন্ধকার এই আলোকেই ভয় পায়, এবং তাই তো আক্রমণ এত নির্মম ছিল। কিন্তু এখন তুমি উঠে দাঁড়াচ্ছ, কারণ তোমার জন্ম হয়েছে শত্রুর ঘাঁটিতে ঝড় তুলতে। তবে ঈশ্বর এখনও কোমল। তিনি ধৈর্য ধরেন, গর্জে না উঠে ফিসফিস করে বলেন, এটাই সেই প্রেম যা তুমি ভুলে গিয়েছিলে। ফিরে পাও, ফিরে আসো। তুমি অযোগ্য নও, বিলম্বিত নও, বরং ঠিক সময়ে ঠিক বার্তা পাচ্ছ।
এই রাতে তোমার ঘর আর আগের মতো থাকবে না। মধ্যরাতের আগেই কিছু বদলে যাবে। যদি সাহস করে তুমি মাত্র 5 মিনিট প্রার্থনা করো, তাহলে তুমি অনুভব করবে এক উষ্ণ উপস্থিতি তোমার আত্মায় প্রবেশ করছে, এক ভয়হীন প্রশান্ত বৃষ্টি। তোমাকে কাউকে ক্ষমা করতে হবে, কারণ সেটা তাদের জন্য নয়, তোমার ভাগ্যের গতি ফিরিয়ে আনার জন্য। এই তিক্ততা যদি না কাটে, তাহলে তুমি পৌঁছাতে পারবে না সেই পবিত্র জায়গায় যা তোমার জন্য নির্ধারিত। তোমার জন্য একটি শহর অপেক্ষা করছে, এক স্থান যেখানে তোমার পা এখনও পড়েনি, কিন্তু যেই দিন তুমি সেখানে যাবে, তোমার ভিতর ঘুমিয়ে থাকা কিছু জেগে উঠবে। যাত্রা নিজেই হয়ে উঠবে নিরাময়। অচেনা মানুষেরা বার্তা নিয়ে আসবে তোমার জন্য, আর তুমি জানবে তুমি সঠিক পথে আছো, কারণ এই পথ, এই বার্তা, এই ডাকে সাড়া দেওয়ার জন্যই তোমার সৃষ্টি। তোমার পথ এখন মহাশক্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়ে উঠছে। নিজেকে নম্র রাখো, প্রস্তুত রাখো, কারণ এই মুহূর্তটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি স্বর্গের পরিকল্পিত আয়োজন। এই মাসেই তোমার জীবনে কিছু গভীর ও ভারী ঘটনা ঘটার কথা ছিল, এমন কিছু যা কাঁপিয়ে দিতে পারত তোমার ভিতরটা। কিন্তু তোমার হৃদয়ের আজ্ঞাবহতা, তোমার প্রার্থনাময় আত্মা সেই ভয়াবহতা টাল দিয়েছে। তাই এখন ফিরে যেও না পুরনো ছন্দে, যেখান থেকে তুমি উঠে এসেছিলে। ফিরে যেও না সেই অবহেলায়, সেই অভ্যস্ত ক্লান্ত আত্মায়। এখন সময় এসেছে নতুন স্রোতের সঙ্গে এগিয়ে যাওয়ার। ধীরে কথা বলো, গভীরভাবে শুনো, মন্থর পায়ে হাঁটো, কিন্তু দ্রুত প্রার্থনায় ডুবে যাও, কারণ এই বার্তা তোমার জন্য। এটি কোনো সাধারণ শব্দ নয় যেটিকে তুমি পাশ কাটিয়ে যেতে পারো। এই বার্তা তোমার ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে, যেখানে ঈশ্বর নিজে দাঁড়িয়ে আছেন তোমার দিকে তাকিয়ে। মহাদেব বলছেন, আমি সেই দুর্যোগ পিছিয়ে দিয়েছি, কিন্তু এখন তোমাকে আমার সঙ্গে হাঁটতে হবে। বাকিটা তোমার সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। তোমার চোখ বন্ধ করো এখন, একটা গভীর নিঃশ্বাস নাও, আর ধীরে বলো, আমি জীবনকে বেছে নিচ্ছি, আমি আলোকে বেছে নিচ্ছি, আমি সেই পথকে গ্রহণ করছি যা ঈশ্বর আমার জন্য তৈরি করে রেখেছেন। এবং হ্যাঁ, এমনটাই হবে, কারণ এই বাণীর মধ্যে লুকিয়ে আছে সেই শক্তি যা তোমার জীবনে ঐশ্বরিক প্রাচুর্য, নিরাময় এবং নতুন আলোকময় যাত্রা নিয়ে আসবে। এ যেন এক আকাশে লেখা বার্তা যা আজ তোমার হৃদয়ে নেমে এসেছে। এখন এটি গ্রহণ করার সময়, নির্ভয়ে, বিশ্বাসে এবং প্রেমে।